এই মৌ আপু, আমি ওই যে মজিদ ভাইকে নাম দিয়েছি সাপোর্টার বস। উনি সারাদিনই সাপোর্ট করে, অনেকে অনেকে সাপোর্ট করে। নামটা কেমন হয়েছে? পাটিসাপটা বানাচ্ছি, পাটিসাপটা, খিরসা পাটিসাপটা। এই যে দেখো আমি কিভাবে খিরসা বড়ি, খুব ইজি, খুব ইজি। তাওয়ার মধ্যে রাখলে তো গরম লাগবে, সেই জন্য আমি কি করি, বাটপাড়ি করি, বাটপাড়ি নামাই, নামাইয়া এভাবে কোট করি, এভাবে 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 দেই, এভাবে। এই যে এখানে কর্নফ্লাওয়ার দেওয়াতে বেশি নরম হয়ে গেছে, তুল তুলে তুল তুলে। আমি বাটপাড়ি করি, এই জন্য শিল্পী জীবন ভাই আমাকে ডাকে ওরে বাটপার। ফাঁকিবাজি রান্না করি না মাঝে মাঝে, ফাঁকিবাজি রান্না করি আমি মাঝে মাঝে, সবার জন্য ফাঁকিবাজি রান্না শেয়ার করি যাতে সবাই রান্না করে খেতে পারে। মজিদ ভাই আসসালামু আলাইকুম। মজিদ ভাই কি এখানে আসছে? মজিদ ভাই তো ওই আমার ওই চ্যানেলে। অসংখ্য ধন্যবাদ সবাইকে, যারা যেখান থেকে আছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মজিদ ভাই হচ্ছে আমার বিউটি টিপসে। রুখা কি রুখিয়া কই থাকো? নজরুল শেখ, কিশোরগঞ্জ থাকি। বুরকা পরে রান্না শেখায় আপনাদেরকে, রান্না শেখাচ্ছি। আশ্চর্য রুবাইয়া, কেন তুমি কি চোখে কম দেখো আমি যে পিঠা বানাচ্ছি? মজিদ ভাই চা বানাতে আমাকে, <laughs> ও মজিদ ভাই চা বানাতে গেছে। তুমি দেখতে পাচ্ছ না আমি যে পিঠা বানাচ্ছি? আশ্চর্য, আয়সা কথা না বার্তা নেই, কমেন্টস করো। আমার পক্ষ থেকে তোমাকে সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছো? পরিবারের সবাই কেমন আছে বলো? রুবাইয়া নাকি রুখাইয়া, তোমার পরিবারের সবাই কেমন আছে? আপুমনি তুমি কোথায় থেকে আমার লাইভ দেখছো বলো? রুখিয়া কেমন আছো? তোমার পরিবারের সবাই কেমন আছে কমেন্টে জানাবা। মজিদ ভাই সালাম দিয়েছি। মজিদ ভাই কি আছে না চলে গেছে কি জানি।
কি এমডি কিবরিয়া কি লেখছে এগুলি? আবার লেখেন তো, এমডি কিবরিয়া আবার লেখেন তো, আপনি কমেন্টে আবার লেখেন, আবার লেখেন, দাঁড়ান। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ যারা যেখান থেকে আছো, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। এই যে দেখো মজার নাস্তা তৈরি করে ফেলেছি। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা যেখান থেকে আছো। শাহানা আপু আমি গেলাম, আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ, আসসালামু আলাইকুম। আচ্ছা আপনি কি রাগ করবে না? মরিয়ম ইসলাম হাই, কি মিন, আপনি কি রাগ করবেন না? না রাগ করব কেন? আপনাদের ইচ্ছা কি রাগ করে বন্ধ করে দিব সব, সেজন্য কমেন্ট করেন নাকি? রাগ করব কেন? রাগ করি নাই। তোমাদের লেখার অধিকার আছে, আমার উত্তর দেওয়ার অধিকার আছে। আপু লিখেছে মাশাআল্লাহ, পিঠাটা সুন্দর হয়েছে। আপু মনি পিঠা কি সুন্দর হয়েছে নি বলেন?